মোবাইল ফোন দিয়ে খুব সহজেই আপনি কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। আগে চলুন আপনাদেরকে একটা ক্লিপ দেখাই।
এ ভাই, আমার খুব ইচ্ছা ইউটিউবে ভিডিও করার।
তাই নাকি? তাহলে কি ভিডিও করবি ভাবলি?
ভাবছি কার্টুন ভিডিও করব, এখন নাকি ভালো ডিমান্ড।
বাহ, বেশ ভালো ভেবেছিস তো। মোবাইল দিয়ে কি ভিডিও বানাতে পারবি কার্টুনের?
হ্যাঁ, অবশ্যই হবে।
বলিস কি, কিভাবে সম্ভব আমায় একটু বল।
এটা তো বলবে বাবনদা।
এই যে ভিডিওটা দেখলেন, এটা কিন্তু আমি মোবাইল ফোন দিয়েই তৈরি করেছি। এই টাইপের যে কার্টুনগুলো, এগুলো কিন্তু মোবাইল ফোন দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। কিভাবে করা যায় সেটা তো দেখিয়ে দেবো, তার আগে কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে কার্টুন ভিডিওর বর্তমান যে ডিমান্ড রয়েছে সেটা কিন্তু অনেক বেশি এবং তার যে ভিউজ রয়েছে সেটা কিন্তু মিলিয়নে ভিউজ রয়েছে। ভিউজ যেহেতু মিলিয়নে আসছে, এতে কিন্তু টাকা ভালো পরিমাণে ইনকাম হচ্ছে। এবার আপনি যদি ডিসিশন নেন যে আপনিও কার্টুন ভিডিও তৈরি করবেন, তাহলে অবশ্যই আপনিও পারবেন। আপনার এর জন্য কিন্তু দামি কম্পিউটার বা ল্যাপটপ এইসবের কোনো কিছুর প্রয়োজন হবে না, আপনি আপনার মোবাইল ফোন দিয়ে এটি করতে পারবেন। তো চলুন আমি মোবাইল ফোন দিয়ে দেখিয়ে দিই যে কীভাবে আমি কার্টুন ভিডিওটা তৈরি করেছি। মোবাইল ফোন দিয়ে কার্টুন ভিডিও তৈরি করার জন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এর জন্য আমি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমি সার্চ করব CHROMA, Chroma tones বলে। দেখুন ক্রোমা টোনস বলে এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু এই যে ভিডিও সেটা তৈরি করা যাবে। আমি অ্যাপ্লিকেশনটা আগেই ইনস্টল করে রেখেছি, এবার আমি এটাকে ওপেন করব। দেখুন এখানে অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হচ্ছে। অ্যাপ্লিকেশনটা ওপেন হয়েছে। এখানে দেখুন কয়েকটা কিন্তু অপশান রয়েছে। একটা দেখুন প্রথম দিকে যে অপশান রয়েছে সেটা হচ্ছে let start বলে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমি এই যে এই সেকশানে 2 সিলেক্ট করে রাখবো। 2 কেন সিলেক্ট করেছি এটা আমি পরবর্তী সময় আপনাদেরকে বলছি। এখান থেকে আমি ওকে সিলেক্ট করব। তো আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখানে দেখুন চারটে ক্যারেক্টার এসছে। এই যে চারটে ক্যারেক্টার এলো, আমি যদি মনে করি সর্বপ্রথম যে এই যে ক্যারেক্টারগুলো এসছে এই ক্যারেক্টারগুলোকে পরিবর্তন করব, তাহলে এই যে বাঁ দিকে যে সেকশনটা রয়েছে, এই দেখুন এইখানটা করে এই যে সেকশনটা, এইখানে ক্লিক করে কিন্তু ক্যারেক্টার চেঞ্জ করা যায়। যেমন এইখান থেকে আমি যদি ম্যান 1 ক্লিক করি, দেখুন একটা ক্যারেক্টার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এই যে বাঁ দিকের যে ক্যারেক্টারটা। এরকম আমরা প্রত্যেকটা ক্যারেক্টারকে কিন্তু চেঞ্জ করতে পারি। এইবার এখান থেকে আমি মনে করব যে আমি সব ক্যারেক্টার রাখতে চাই না, এখানে নান ক্লিক করব, এখান থেকে নন ক্লিক করব। তাহলে দেখুন এখানে টোটালে দুটো ক্যারেক্টার রয়েছে। নিচের দিকে দেখুন একটা অপশান রয়েছে যেখানে লেখা আছে মুভ বলে। এই মুভটাই ক্লিক করে আমরা যদি এটাকে সরাই নড়াই, এটা কিন্তু সরবে নড়বে। এখান থেকে আমি দুটো ক্যারেক্টারকে সামনাসামনি নিয়ে আসলাম। এইবার আমি দেখছি যে এই যে ক্যারেক্টারটা রয়েছে, এই ক্যারেক্টারটা কিন্তু অন্যদিকে তাকিয়ে রয়েছে। আমি এই ক্যারেক্টারটা চাইছি যাতে এই দিকে তাকায়। সেক্ষেত্রে আমি কি করব, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, করে এই যে ডান দিকে দেখুন একটা অপশান রয়েছে, দেখুন এখানে লেখা আছে ফ্লিপ বলে। এই ফ্লিপ বাটনটা যদি আমি ক্লিক করি, দিয়ে ওকেতে ক্লিক করি, দেখুন এদিকে কিন্তু তাকিয়েছে। তো এখানে অনেক সিস্টেম রয়েছে যেগুলো আপনাকে একটা একটা করে প্র্যাকটিস করতে হবে। এবার দেখা গেল যে এই যে ছেলেটি রয়েছে, এই ছেলেটি এখন কি করবে, মানে কি অ্যাক্টিভিটি করবে, সেটাকে আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো। আমি এই প্লাস আইকনে ক্লিক করব, করার পরে এখান থেকে দেখুন অনেক অপশান রয়েছে যে আমি যেটা আর কি করব সেটাই আর কি হবে। এখান থেকে আমি যদি স্ক্রল করে দেখুন, যদি এটা করি সিটিং অন নি, এটা করে করি, এখানে কি হলো দেখুন ছেলেটা কিন্তু হাঁটু গেড়ে বসে পড়লো। এবার দেখা গেল এই লেডিসটা কোনো কিছু বলছে মানে ছেলেটাকে, সেক্ষেত্রে আমি এখানে প্লাসে ক্লিক করে দেখুন এখানে টকিং দিয়ে অনেক কিছু আছে, আমি এখানে চলে আসব যে সিটিং অ্যান্ড টকিং, ঠিক আছে। দেখুন এখানে সিটিং অ্যান্ড টকিং মানে এইবার আমি এখানে যদি এই সোফার কাছে নিয়ে চলে আসতাম যে কোনো জায়গায় বসে কোনো কথা বলছে, এবার এখানে এই জায়গায় লোকেশানে কোনো বসার কিছু নেই বলে এটা ঠিক মানাচ্ছে না। এই যে ডান দিকে এইখানটা করে একটা দেখুন অপশান রয়েছে, এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। এখানে ক্লিক করব, করার পরে এই যে ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করব, অনেক ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমি দেখা গেলো ব্যাকগ্রাউন্ড 4 সিলেক্ট করলাম। আমি প্রথমের ভিডিওতে যেটা দেখিয়েছি এটা সেই ব্যাকগ্রাউন্ড। দেখুন এইখানে আমি এই ক্যারেক্টারটাকে চাইলে কিন্তু বসিয়ে দিতে পারি। আর একটা কথা আপনাদেরকে বলবো যে আপনারা যখন আর কি এই অ্যাপ্লিকেশনটা ইউজ করবেন শুরুতেই আপনি কিন্তু সব কিছু পারবেন না, কোনো কিছু কিন্তু ব্যবহার করলে আস্তে আস্তে শিখতে হয়, শিখলে তাতেই কিন্তু পরবর্তীতে মহারথী হাসিল করা যায়। এইবার ব্যাপার হচ্ছে আরও কিছু জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই সেকশনটায় যদি আমরা ক্লিক করি, এই সেকশনটায় এখানে ক্লিক করলে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে এরকম করে সরাতে নড়াতে পারবো এইভাবে। এখন আমি স্টিল রাখছি। এবার দেখা যাচ্ছে যে এ দেখুন এখানে আমি টাচ করলাম, এই ক্যারেক্টারটা শুয়ে পড়লো, এখানে টাচ করলাম হাঁটছে, মানে দেখুন হেঁটে হেঁটে যাচ্ছে। এই ব্যাপারগুলো পুরো সম্পূর্ণ হচ্ছে আপনাকে আস্তে আস্তে শিখতে হবে। প্লাস আইকনে ক্লিক করেই আপনি কিন্তু এখানে সমস্ত কিছু এর পাবেন। যেই প্রম্পটটা আপনি এখানে ইউজ করবেন সেই প্রম্পটটাই কিন্তু করবে, ঠিক আছে। যে দেখুন এটা উড়ছে, হাওয়ায় উড়ছে আর কি। এবার এইখানে একটা দেখুন টুপি টাইপের চিহ্ন রয়েছে, টুপি আর সানগ্লাসের, মানে এখান থেকে আপনি ক্যারেক্টারের সাথে কোনো কিছু অ্যাড করতে পারবেন। আমি এখানে ক্লিক করে যদি ক্যারেক্টার এটা কত আমি জানি না ঠিক, দেখুন এখানে আমি হ্যান্ড গান ওকে দিয়েছি। দেখুন এই যে ক্যারেক্টারটা রয়েছে এর হাতে কিন্তু একটা বন্দুক চলে এসেছে, ঠিক আছে। এইবার ব্যাপার হচ্ছে কোনো দেখা গেল স্টোরি ক্রিয়েট করছি, তাতে আমাদের বন্দুক প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা হেল্প করবে। এইভাবেই আমরা ক্যারেক্টারের সাথে অনেক কিছু অ্যাড করতে পারবো। তাছাড়া আপনি যদি মনে করেন যে আপনি নিজে থেকে কিছু ব্যাকগ্রাউন্ড ইউজ করতে চান, কিছু ক্যারেক্টার ইউজ করতে চান, সেটাও কিন্তু আপনি পারবেন। এর জন্য দেখুন এই যে ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করব, এখানে দেখুন একটা অপশান চলে এসেছে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড বলে, এখানে ক্লিক করব। ক্লিক করলে আপনার ফোনের গ্যালারি আর কি ওপেন হয়ে যাবে। সেই গ্যালারি থেকে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। আমি ধরুন এই ব্যাকগ্রাউন্ডটাকে দিয়ে দিলাম। এবার আপনি বলতে পারেন যে এই ব্যাকগ্রাউন্ড আমি কোথায় পেয়েছি। আর এর জন্য আমি আপনাদেরকে একটা রাস্তা খুঁজে দিতে পারি। এর জন্য আপনি এক কাজ করবেন, আমি এখান থেকে দেখাচ্ছি, আপনি প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন যেটার নাম হচ্ছে ইমেজ সার্চ বলে। এখানে আমি লিখবো ইমেজ সার্চ বলে, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। এখানে গিয়ে না যে আপনি যদি কার্টুন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করেন তাহলে অনেক ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, সেগুলোকে ইউজ করতে পারবেন। এইবার আপনাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে নতুন ক্যারেক্টার আমরা কি করে করব। কিছু ডিফল্ট ক্যারেক্টার আমরা অ্যাড করতে পারি। এর জন্য সিস্টেম হচ্ছে এখানে আমরা চলে যাব। চলে যাওয়ার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে যেখানে লেখা আছে গেট মোর ক্যারেক্টার বলে। এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করলে আমাদেরকে একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে যাবে। এই ওয়েবসাইটটা হচ্ছে গিয়ে মানে এই যে সফটওয়্যারটা রয়েছে তারাই হয়তো ক্রিয়েট করেছে। এখানে আমি একটা কোনো ব্লগের মধ্যে চলে যাচ্ছি, এখানে দেখুন এই যে ক্যারেক্টারটা রয়েছে এই ক্যারেক্টারের নেম এবং একটা কি কোড রয়েছে, দেখুন প্রত্যেকটাই, ঠিক আছে, এরকম প্রত্যেকটা ক্যারেক্টার রয়েছে। এবার আমরা যদি এই যে ওল্ড ম্যানটাকে ধরুন কপি করলাম, এখান থেকে কপি করলাম, কপি করে আমরা আবার চলে যাব এখানে। এখানে চলে আসার পরে আমাদেরকে কি করতে হবে দেখুন, এখান থেকে চলে যেতে হবে নিচের দিকে স্ক্রল করেছে ইম্পোর্ট কাস্টমে। এখান থেকে আমি এক কাজ করব, এই লেখাটাকে কেটে দেবো। আমি একবার করেছিলাম ইম্পোর্ট, যদিও কেটে আমি এখান থেকে এটাকে পেস্ট করব। আমি এখানে ওল্ড ম্যান লিখে দিলাম, দিয়ে এটাকে ওকে করলাম। এবার আমি চলে আসলাম এখানে, এসে এর যে কিটা রয়েছে আর কি, কি কোড, এটাকে আমি কপি করবো এখান থেকে। কপি করার পরে আবার চলে আসবো এখানে। এবার এই যে জায়গাটা আছে, এই এখন যেটা লেখা আছে সেটাকে সম্পূর্ণ কেটে দেবো, দিয়ে এই কিটাকে আমি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে ওকেতে ক্লিক করব এবং লোড যে অপশানটা রয়েছে লোডের ওপর একবার টাচ করব। কিছুক্ষণ সময় নেবে, তারপর অটোমেটিক দেখবেন এখানে কিন্তু ক্যারেক্টারটা চলে এসেছে। এই ক্যারেক্টারটা দেখুন কত সুন্দর একটা ক্যারেক্টার। তো এরকম টাইপের আপনি কিন্তু ক্যারেক্টারও ইম্পোর্ট করতে পারবেন। যখন আপনার ভিডিওর সব কিছু করা হয়ে যাবে তখন আপনাকে একটা জিনিস করতে হবে। আমি একটু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি মনে করুন এই ইনি এই দিকে আসবে আস্তে আস্তে, ঠিক আছে। আমি এখান থেকে প্লাস বাটনে একবার ক্লিক করব, এটুকু নিয়ে আসবো, আবার প্লাস বাটনে ক্লিক করব, এটুকু নিয়ে আসবো, আবার প্লাস বাটনে ক্লিক করব, একে এইদিকে নিয়ে আসবো। এইবার এখান থেকে আমি যদি ভিডিও প্লে করি, ভিডিও ঠিক এরকম টাইপের আর কি হবে, এই যে এরকম আসবে, তারপরে লেডিসটাও ঠিক এরকম সরবে নড়বে। যাই হোক, এখান থেকে আমাদের কি করতে হবে, যে রেকর্ড বাটনটি রয়েছে রেকর্ড বাটনে ক্লিক করতে হবে, তারপরে আমাদেরকে স্ক্রিন রেকর্ড করতে হবে। এখন যেহেতু আমি অলরেডি স্ক্রিন রেকর্ড করছি সেক্ষেত্রে কিন্তু আমার এটা অফ হয়ে যেতে পারে। এই দেখুন আমার কিন্তু অফ হয়নি, কিন্তু এখানে সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দিচ্ছে, সুন্দরভাবে সমস্ত কিছু রয়েছে। এটা করার পরে তারপর আমাদেরকে ডাবিং করতে হবে এবং অন্য সফটওয়্যারে নিয়ে যেতে হবে। সেটা কিভাবে আমি আগে করেছি আপনাদেরকে, তবু সেটাও একটু সুবিধাজনকভাবে দেখিয়ে দিই। আমি এখান থেকে আমার যে এডিটর আছে ক্যাপকাটে চলে আসলাম। আপনার যে এডিটর আছে আপনি সেটার মধ্যে চলে আসতে পারেন। আমি এখানে নিউ প্রজেক্ট সিলেক্ট করলাম। আমি এই দেখুন এই ভিডিওটা করেছিলাম, এখানে আমি অ্যাড করলাম। এই যে কার্টুনের যে কনসেপ্টটা চলে এসেছে। এবার এইখান থেকে আমি একটা সুন্দর করে বুঝে বুঝে কাট করতে হবে। আর এখানে দেখুন অডিও, এখান থেকে আমরা ডাইরেক্ট রেকর্ড করতে পারি। কিরে কি করছিস, কেমন আছিস, এই যে আমি এটা বললাম, দেখুন এই যে ক্যারেক্টারটা আছে এর সাথে একটা ম্যাচিং আসবে। দেখুন আমি আপনাদেরকে দেখাই,
করছিস, কেমন আছিস?
আমি যখন ভিডিওটা করেছিলাম তখন অনেক নয়েজ ছিল, সে কারণে এরকম শুনতে লাগলো। এবার এই ব্যাপারটা পুরো এডিটিংয়ের যে কনসেপ্টটা রয়েছে এটা পুরোটাই আলাদা। এটা নিয়েও যদি আপনার কোনো টিউটোরিয়াল চান, আমি আপনাদের জন্য একটা টিউটোরিয়াল বানিয়ে দেবো। আমি কার্টুনের ব্যাপারে অতটা প্রফেশনাল নয়, আমি নিজে এই ব্যাপারটাকে অবজার্ভ করেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। প্রত্যেকটা জিনিসে কিন্তু প্র্যাকটিসের ব্যাপার, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত সেই জিনিসটা বুঝতে পারবেন, তবেই কিন্তু সেই বিষয়ে আপনি মহারথী হাসিল করতে পারবেন। এটা কিন্তু সবসময় আপনাকে মাথায় রাখতে হবে।
তো আশা করি পুরো ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে, আশা করি পুরো ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এই ভিডিওতে যদি 5000 লাইক হয় তাহলে কিন্তু আমি এডিটিংয়ের যে ব্যাপারটা রয়েছে কার্টুনের সেটাও আমি নিয়ে আসবো। এর জন্য অবশ্যই ভিডিওটিকে লাইক করুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই চ্যানেলে কিন্তু সব ধরনের ভিডিও দেওয়া হয়। আর ভিডিও শেষে বড় বড় আমি যে কথাটা আপনাদের বলি, সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।